আপনি কি জানেন আমাদের শরীরের একটি ছোট্ট ভুল সিগন্যালই কখনো কখনো মুখের এমন দাগ সৃষ্টি করে যা শুধু আমাদের স্কিন নয়, আমাদের আত্মবিশ্বাসকেও ধীরে ধীরে খুঁতে খুঁতে খেয়ে ফেলে। কয়েকদিন আগেও যে স্কিন ছিল পরিষ্কার, আজ আয়নার সামনে দাঁড়াতেই চোখে পড়ে সেই গাঢ় বাদামি দাগ। অথচ সব চেষ্টা করেও যেন কিছুতেই মিলছে না সঠিক সমাধান। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম অথেন্টিক এবং অ্যাপ্রুভাল কিছু উপায় বলবো, যেগুলো করলে আপনাদের স্কিন খুব সুন্দর হয়ে যাবে এবং তার সাথে গ্লোয়িং হবে এবং ডার্ক স্পট চলে যাবে। কেন আপনাদের মুখে ডার্ক স্পট হচ্ছে, কোন ভুলগুলো আপনার স্কিন কেয়ার আরও খারাপ করছে, আর ঘরে বসে কীভাবে ডার্ক স্পট ফেড করা সম্ভব দ্রুত এবং নিরাপদ উপায়। আর হ্যাঁ, শেষ দিকে আমি কিছু গোপন ডার্মাটোলজিস্ট অ্যাপ্রুভ স্টেপ বলবো যেটা অনেকেই জানেন না। এটা মিস করলে আপনার ডার্ক স্পট কমানোর জার্নি অনেক লম্বা হয়ে যাবে, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। একটা প্রশ্ন করি, আপনি কি কখনো আয়নায় তাকিয়ে নিজের মুখটা, সেই দাগটাকে এমনভাবে দেখেছেন যেন মনে হচ্ছে এটা কি সারা জীবনই থাকবে? আর কখনো কি মনে হয়েছে এই দাগটা আজ একটু হালকা হবে মনে করছিলাম, সেটাই যেন কালো গাঢ় হয়ে যাচ্ছে কেন? যদি এই অনুভূতিগুলি চেনা লাগে তাহলে বিশ্বাস করুন আপনি একা নয়, এটি সম্পূর্ণ চিকিৎসাযোগ্য। এবার আসল কথা, ডার্ক স্পট বা হাইপার pigmentation কেন হয়? অনেকেই ভাবে দাগ মানে শুধু রোদে পোড়া, কিন্তু সত্যিটা অনেক গভীর। ডার্ক স্পট হয় এমন কিছু আমাদের যখন শরীরের ভিতরে মেলানোসাইটস নামক সেলগুলি অতিরিক্ত মেলানিন পিগমেন্ট তৈরি করে। এটা হচ্ছে সেই রং যা আমাদের স্কিনকে রং দেয়। কিন্তু কেন এই পিগমেন্ট হঠাৎ বেড়ে যায়? চলুন একে একে দেখি। এক নম্বর, সূর্যের ইউভি রশ্মি বা সান এক্সপোজ। এটাই সবথেকে বড় কারণ। ইউভি লাইট স্কিনকে সিগন্যাল দেয়, এক্সট্রা মেলানিন তৈরি করে, ফলে স্পটগুলো আরও গাঢ় করতে পেরে যায়। পুরানো ব্রণের দাগ বা স্পট অ্যাকনি মার্কস, অ্যাকনি পরিষ্কার হয়ে গেলেও তারপরে থাকা গাঢ় চিত্রগুলি অনেকদিন থেকেই যায়, যাকে পিএইচআই বলা হয়। আমি অ্যাকনি নিয়ে আমি একটা ভিডিও করেছি, অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারেন, আপনাদের অনেক উপকার হয়েছে আমি জানি। হরমোনাল ইনব্যালেন্স, বিশেষ করে মেয়েদের জন্য পিসিওএস, থাইরয়েড ইস্যু ইত্যাদি কারণে ডার্ক স্পট বেশি হতে পারে। ভুল স্কিন কেয়ার প্রোডাক্ট, হ্যাঁ, যে প্রোডাক্টগুলি আপনি ভাবছেন আপনাকে স্কিন গ্লোয়িং করে দিচ্ছে, তাই কখনো কখনো স্কিনকে বেলি ইরিটেট করে নতুন দাগ তৈরি করছে। স্কিন ইনফ্লামেশন, একটা ছোট্ট কাটা, চুলকানি বা শক্ত ইনফেকশন সব কিছু হাইপার pigmentation করতে পারে। এখন আপনি ভাবছেন, আচ্ছা কারণগুলো তো জানলাম, কিন্তু এগুলি কমাবো কীভাবে? এটাই এখন সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, কারণ ভুল পথে ডার্ক স্পট ফেড করার চেষ্টা করলে দাগ কমানোর বদলে আরও বেশি ছড়িয়ে পড়তে পারে। এবারে আমি আপনাকে দিচ্ছি ডার্মাটোলজিস্ট অ্যাপ্রুভ সহজ, বৈজ্ঞানিক ও বাস্তবসম্মত সমাধান, একদম ধাপে ধাপে।
Sunscreen সমান ডার্ক স্পট ট্রিটমেন্টের ফাউন্ডেশন। হাসবেন না, চাইলে সবথেকে দামি সিরামই কি লাগান, কিন্তু সানস্ক্রিন না লাগালে জিরো প্রসেস হবে। কী ধরনের সানস্ক্রিন ইউজ করবে? এসপি থার্টি বা S P F fifty, P A A double triple plus, gel base বা অয়েলি স্কিনে, ক্রিম বেস ড্রাই স্কিনে। কখন লাগাবেন? সকালে, দুপুর দিয়ে তিন ঘন্টা পর। রোদ বেরো হলে এক্সট্রা লেয়ার দেবেন। সানস্ক্রিনকে অবহেলা করলে ডার্ক স্পট আরও গাঢ় হবে আর নতুন স্পট তৈরি হবে প্রতিদিন। এখন বলছি সেই পাওয়ারফুল অ্যাক্টিভ ইনফরমেশন যেগুলি ডাক্তারি রিসার্চ প্রমাণ করে এগুলি ডার্ক স্পট কমাতে রিয়েল রেজাল্ট দেয়। এক নম্বর হচ্ছে ভিটামিন সি অথবা এল অ্যাসকর্বিক অ্যাসিড টেন থেকে টোয়েন্টি শতাংশ, brightening, pigmentation control, U V damage repair. কিন্তু সব স্কিন সহ্য করতে পারে না, যদি জ্বালা লাগে অ্যালাইনমেন্ট ডে তৈরি করবেন। নাইসিনামাইড চার থেকে দশ শতাংশ, এক কথায় এটা হলো স্কিনের প্যাক প্যাকার। রেডনেস কমায়, ডার্ক স্প্যাচ ফেড করে, স্কিন বার্নিং স্ট্রং করে। যাদের সেন্সিটিভ স্কিন তারা ভিটামিন সি এর আগে নাইসিনামাইড ব্যবহার করতে পারেন। আলফা অ্যারবিউটিন টু শতাংশ, যাদের স্টারবোন ডার্ক স্পট আছে তাদের জন্য নিখুঁত। কসমেটিক ডার্মাটোলজিস্টের এটি খুব সেফ এবং effective. Retinols dermatologist favourite, acne কমায়, কলাজেন বাড়ায়, pigmentation ফেড করে, তবে ব্যবহার করতে হবে ধীরে। রেটিনল ব্যবহার করার গোপন নিয়ম, রাতে প্রি সাইজ অ্যামাউন্ট ময়শ্চারাইজারের সঙ্গে সানস্ক্রিন অবশ্যই লাগাবেন। এ এইচ এ বা B H A peel, chemical exfoliation, dead cell ছড়াই, পিগমেন্টেশনের লেজ করে। বাট কেয়ারফুল, অতিরিক্ত এক্সফোলিয়েট করলে উল্টে দাগ আরও বাড়তে পারে। একটা কথা বলে রাখি, যদি আপনি ভাবেন একদিকে ডার্ক স্পট যাবে তাহলে সেটা ঠিকই যেমন পরীক্ষার আগে এক রাত পুরো বই শেষ করার মতন হতে পারে, কিন্তু ফলাফল একদম শূন্য। স্কিন কেয়ার তেমনি consistency is a actually key. ঘরোয়া উপায়গুলি অনেকেই করে, কিন্তু এইগুলো সেফ নয়। চলুন পরিষ্কার করি। ধরুন আপনি লেবুর রস লাগাচ্ছেন, টুথপেস্ট লাগাচ্ছেন, এগুলি নব্বই শতাংশ ক্ষেত্রে স্কিন বার্ন করে, ডার্ক স্পট আরও বাড়ায়। তাহলে কী কাজ করবেন? অ্যালোভেরা জেল লাগাতে পারেন। Pure aloe vera gel claim করে night moisturising, mild brightening effect. Green tea compress, green tea E G C C pigmentation control করে। র পটাটোস মাঝে মাঝে কাজ করে, নিয়মিত ব্যবহার করলে মিডিল এনার্জি লাস্টিং দেয়। তবে মনে রাখবেন, ঘরোয়া পদ্ধতি হলো সাপোর্টিভ কেয়ার, পার্মানেন্টলি ট্রিটমেন্ট নয়। এই অংশটা খুবই জরুরি, কারণ আপনি যতই প্রোডাক্ট লাগান, যদি এই ভুলগুলো করে থাকেন ডার্ক স্পট ডিসঅ্যাপিয়ারেন্স হবে না। শক্ত ঘষাঘষি, স্ক্রাব করবেন না একদম। দু number, unverified whitening cream use করবেন না। টুথপেস্ট, লেবুর রস, বেকিং সোডা এগুলো একদম ব্যবহার করবেন না। নাইট ক্রিম কিনে দিয়ে লাগাবেন না একদমই।
দিনের বেলা একদম এইগুলো ব্যবহার করবেন না, নাইট ক্রিম তো একদমই নয়। যদি দাগ খুব পুরানো হয় সেটা সিরাম না কাজ করে ডার্মাটোলজিস্টের অপশান নেওয়া যায়, যেমন কেমিক্যাল পিলিং করা যায়, glycolic acid, lactic acid, salicylic acid ইত্যাদি। তিন থেকে ছয়টা সেকশানে ভিজিবল ইমপ্রুভমেন্ট দেখা যায়। লেজার ট্রিটমেন্ট আছে, মাইক্রো নিডলিং আছে ইত্যাদি ইত্যাদি। আপনাদের অনেক রকমের ডার্মাটোলজিস্টের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। এখন আমি বলছি সেই ধাপটি যা অনেকেই জানে না, কিন্তু ডার্ক স্পট ফেড হয়ে যাওয়ার পর আবার ফিরে আসার মূল কারণ। এই কাজটি না জানলে আপনার উন্নতি কখনো স্থির হবে না। ডার্ক স্পট চলে গেলেও স্কিন ইজিলি pigmentation করে আবার এটি লং টার্ম ইনভেস্টমেন্ট গুরুত্বপূর্ণ, কিন্তু daily sunscreen, weekly light exfoliate, niacinamide, arbutin micro routine এগুলো অবশ্যই ফলো করবেন। একটা কথা মনে রাখবেন, ডার্ক স্পট মানে আপনি সুন্দর নয় তা নয়। ডার্ক স্পট হচ্ছে আপনার স্কিনের একটি সিঙ্গেল, যেটা ঠিকভাবে বুঝতে পারলে সহজেই সমাধান সম্ভব। আপনি যদি ভিডিওটা স্টেপগুলি ফলো করেন আপনার স্কিন অবশ্যই দেখা যাবে ভিজিবিলিটি, ব্রাইটনেস, ইভেন টোন, আর সবথেকে বড় কথা ফিরে আসবে আপনার আত্মবিশ্বাস। আপনি যদি ডার্ক স্পট কমানোর পাশাপাশি স্কিন ব্রাইটনিং, রিপেয়ার ও স্কিনের কীভাবে আরও গ্লোয়িং করতে চান, তবে অবশ্যই আমি আপনাদের জন্য ভিডিও আনবো। আশা করবো ভিডিওটা খুব ভালো লাগবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।